প্রস্তাব দিল, বিয়ে করতে চাই। বাবা উত্তর দিল, অত বড় মানুষের কাছে আমি কেমনে বিয়া দিব? সে তো এক ধর্মের লোক, আমি আরেক ধর্মের লোক। বিয়া যদি দিতে চাই তাহলে আমার কিছু কথা শুনতে হবে। মুহূর্তের ভিতরে মৌলা কি পরিবর্তন ঘটাইতে পারে দেখেন। ওই পুলিশি বেটা রাজি হয়েছে, বিয়া দিবে, কথা ঠিক, তবে তিনটা শর্ত। কয়টা শর্ত? তিনটা শর্ত। একটা হইল আমার ধর্ম অনুসারে কপালে আর নাকে তিলক দিতে হবে, আর গলার মধ্যে লগন লাগাইতে হবে। লগন, লগন বুঝেননি? একটা হুঁতা লাগাইতে এটা লগন, বুঝেননি? আর গলার মধ্যে এটার নাম কি? মালা না ফৈতা? মালা কইনে ফৈতা, হ্যাঁ লাগাইতে হইব। তিন নম্বর হলো আমার কয়েকশো শুয়োর আছে, শুয়োরটা মাঠের মধ্যে পালি, এদেরকে রাখালি করতে হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সাবধান সাবধান সাবধান। রাখালি রাজি হয়েছে, সব চলে গেছে রাখালি করে শুয়োরে, আর মেয়ের কথা স্মরণ নাই। বহু বছর আলাপ ইবাদত বন্দিগি করছে, মেয়ের কথা স্মরণ নাই। এমত অবস্থা ওই আব্দুল্লাহ আন্দালুসি শুয়োরের রাখালি করে, মেয়ের কথা কোনো হুঁশ নাই। দীর্ঘদিন পরে আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি হাজার হাজার মানুষ লইয়া গিয়া বলতেছে, বাবা দয়া করে আপনি চলেন আমাদের সাথে, আপনাকে নিতে আসছি। কন না না না, আমি যাব না, তোমরা চলে যাও। কান্নাকাটি করলো, গেল না। ওনারা ফিরে চলে গেলেন। আবার দুই বছর বা তিন বছর পরে আবার আল্লামা শিবলি হাজার হাজার মানুষ লইয়া এসে কান্নাকাটি করলেন। কান্নাকাটি করতেছে বাবারে নেওয়ার জন্য, বাবা যাইতে রাজি না। মাঠের মধ্যে আল্লামা শিবলি এমন মোনাজাত ধরলেন, এমন কান্না কানলেন, চতুর্পাশের সমস্ত গাছপালার মধ্যে তুফান শুরু হয়েছে, আর শত শত শুয়োর মাটির মধ্যে গইরায়া উপরে পাও দেয়া শুয়োরে কে কে কইরা চিল্লাইতাছে, এমন মোনাজাত করছে। মায়ুসনা ও আহলে জমি আপনে খাতা সে তকদির পলট যাতে হে মুজতার কি দোয়া সে। ও বান্দা নৈরাশ হয়ো না, তুমি যদি মওলার দরবার খাঁটি দিলে কানতে পারো, তোমার জীবনের সব গুনাহ মাফ করে তোমারে জান্নাতি বানায়া দিবে।
मायूस न हो अहल ज़मी अपने खता से, तकदीर पलट जाते हैं मुज़्तर की दुआ से, हर आन में सौ बार बदल जाते हैं तकदीर। ডক্টর ইকবাল বলেন, ও আল্লাহর বান্দা, মানুষের জন্য রব্বুল আলামিন চব্বিশ ঘন্টার ভিতরে কয়েক হাজার বার তকদির পরিবর্তন করে। তোমরা তো শুনছো শবে বরাত, তো শবে কত রকম না, প্রতি মুহূর্তে মুহূর্তের মধ্যে তকদির পরিবর্তন করে। আজকের মাহফিল তকদির পরিবর্তন করতে পারে, পারে না? পারে না? बस अपना एक नाला, बस अपना एक नाला भी अगर पहुंचे वहां, घर से करते हैं बहुत से নালা ফরিয়াদ হাম। একটা দিনের চিৎকার যদি মন মতো হয়ে যায়, মাবুদরে খুশি করার মতন কান্না হয়ে যায়, জীবনটা পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। হবে না? হবে না? এটাকেই ডক্টর ইকবাল বলছেন। কি বলছেন? বসে আপনার এক নালা, নালা মানে চিল্লা, কান্না, কান্না, নালা মানে কান্না, একটা আওয়াজ, একটা আওয়াজে চলবো, এইটা একটা আওয়াজ দিলে বুঝছেন নি কত কথা বলবো। সময় কমে গেছে কি?
না না, আলোচনা করেন, করতে তো
কি বলেন? একবার হজের মধ্যে যাইতেছে, কইবেন তো, নাহলে তো আমার বেশ লাগবো, অনেক বক্ত সত্য আছে, ওয়াজ তো তাড়াতাড়ি আই না, কি কয়? বিয়া হইরা দুদিন পরে যদি সারা থাকতো, সাথে সারা এটা হাল লইব। বিয়া করার অন্তত এক দেড় বছর পরে আবুদ্দা সাউন্ড লাগবো, তারপরে বোঝা গেল মোটামুটি কাজ হয়েছে। ওয়াজ উঠতে উঠতে ওয়াজের মধ্যে লাইনে পড়ুন জানা, কতক্ষণ পরে এনে লামন লাগায়, কি করেন? হাজার হাজার শত শত মানুষের যদি স্টিমারের মধ্যে উঠতে নৌকাতে গেছে, হজে গেছে, আরেকটা হলো বাসে তো পাগলা তৈরি গেছে, নৌকা নদীর ঘাটে গেছে, স্টিমার ছেড়ে দিছে, এর আর নিচ্ছে না, নদীর পাড়ে বসে কানতেছে, কানতেছে, একে একে কানতেছে, ও খোদা তোমার ঘরে যাইতাম না, তোমার ঘরে যাইতাম না, তোমার ঘরে কেড়ে নিলা না, তোমার ঘরে কেড়ে নিলা না, কান্দতেছে। নদীটা ভাড়াইলে বুঝে মনে এমনি কান্দতেছে। শয়তান ছায়া দেখে এক একটা কান্দার একটির মধ্যে একটা কবুল হজের সওয়াব দিতেছে। সুবহানাল্লাহ, আমি কইছে না, জোরে কোন সুবহানাল্লাহ। এক একটা একটির মধ্যে একটা হজ কবুল, কবুল হজের সওয়াব দিতেছে। শয়তান কমাই লাইছে, আরে হ্যাঁ গেলে তো এক হজের বদলা এক হজর লইলে, অন্ধ হ্যাঁ এক হজের বদলা হাজার হাজার হজের সওয়াব পাইলে দিলে। দৌড়ে এক সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম, তুমি হজ যাইবা নাকি? জি হজ যাই। তাই সব না, তোমার স্টিমারে ফলাইতে গেছি কে? কহ তো তুমি আমার কান ধরো, তোমার অক্ষর মক্কা শরীফে ভাত কেটে না মজা দিয়া। আরে বাবা রে বাবা, কি করছে, কত বড় কাম। শয়তান তো আর চিনে না, অশিক্ষিত মানুষ।
কেমনে থেকে মিলিবা? তুমি আমার গলার মধ্যে আঞ্জাদা ধরবা, ধরলে পরে আমি তুমি চোখ বুঝে থাকবা, যখন চোখ খোলার কথা করেন তখন তুমি চোখ খুলবা। আল্লাহ আল্লাহরা কিন্তু জবর চালাক তাহে। জয়নাল হুজুরে কইছেন, আমরা তো বাইলার মাছের লাগান হইরা তাহি, বুঝি না যে এমন কথা নাই, কিন্তু সব কিন্তু বুঝি কেটা কি কর না কর। বাইলার মাঝে মধ্যে মাটির মধ্যে হইরা তাই লেপটায় হইরা তাই না হইরা তাই না, এটা উনি বারবার করতেন। আমরা বাইলার মাসাল্লাম হইরা তাই, তাহলে আর এমন বাইলার মাসাল্লাম বুঝে সুঝে না, কিন্তু ফির বাড়াবাড়ি করলে কিন্তু কামটা শেষ। তখন একে গিরিরে ধরছে, সীমাদা ধরার পরে একেবারে টানে কান খানা একেবারে কেটে মেয়েদের নিয়ে আলামাইছে। এই হুসক হলো যে হাত দেখসাম, আরে বাবা রে বাবা, এখন তো লাভবাইকা আল্লাহুম্মা লাব্বাইকা, আল্লাহর ঘরে গেছে কই তালা হাত ধরে লেছে, হুজুর আপনি অত বড় আল্লাহর ওলি, আমাদের না কাবা ঘর মশাই দিয়েছেন, আপনি কেডাও আমার একটু হইছে দিন। কেন না না হরিছে তখন যেত না, তোমার কাম তো হইছে ওই। না আমার হরিছে দিন, আপনার পরিচয় না দিলে ছাড়তাম না। শয়তান কিন্তু কৌশলের মধ্যে, শয়তানের মধ্যে খুব শক্তি, কিন্তু দৌড় তাললে খুব দুর্বল। দৌড় তাললে কি তখন কিটা ধরবেন? ডেলি কমসে কম একশো একবার পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সকালে একশো বার, আর বিকালে সন্ধ্যাবেলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটার অর্থ কি বুঝেননি? ইয়া আল্লাহ, আমি তোমার কাছে শয়তানের প্ররোচনা হইতে, শয়তানের দাগাবাজি হইতে, শয়তানের ধোঁকাবাজি হইতে তোমার কাছে ফানা চাই। শিক্ষা দিছে কেডা?
আল্লাহ
কোরআন শরীফ আয়াত না আয়াত না, আল্লাহর আয়াত শিক্ষা দিছে। সকালে একশো একবার, বিকালে একশো একবার পড়লে আপনার শয়তানের খপ্পর থেকে, আক্রমণ থেকে বেঁচে থাকবে।
সুবহানাল্লাহ।
বাবা কয়ে যাও তুমি অত বড় দরবেশ কেডা, ওই জন্য ওয়াজ এমনি শেষ করি। তো দরসে বলে ছাড়ে না, যে আমি তো দরবেশ না, আমি তোমার বন্ধু না, আমি তোমার শত্রু। কি? বন্দার জীবনে দুনিয়ার থাকতে সব বন্দা ইবাদত দেখে না, বন্দিগি দেখে না। আমি পূর্ব প্রান্ত হইতে পশ্চিম প্রান্ত পর্যন্ত আমি ইবাদত করছি পুরাটা জমিনে। শয়তানি কি করছে? ইবাদত করছে। কেমনে করছে জানেননি? জানেননি কেমনে করছে? নামাজের নিয়ত বান্ধা নামাজ পড়ছে, নামাজ পড়া যেখানে সজদা দিছে, এই নামাজের জায়গাটা, নামাজের জায়গাটা না, যেখানে সজদা দিছে দুই রাকাত পড়া ওইখানে যায় আবার দুই রাকাত পড়ছে, এর সামনে যায় আরো দুই রাকাত পড়ছে, এর সামনে যায় আরো দুই রাকাত পড়ছে। এইভাবে দুই রাকাত দুই রাকাত নামাজ পড়তে পড়তে পৃথিবীর শেষ প্রান্তে গেছে, দশ হাজার বছর লাগছে। করার পরে সে আসমানের প্রথম আসমানে উঠছে, সেখানে দশ হাজার বছর, এরপরে আসমান দশ হাজার বছর। আসমান কয়টা?
ষাট
কয়টা?
সাতটা। আর জমিনে দশ হাজার আর আশি হাজার বছর ইবাদত করার পরে মালাইকুল মালাইকুল রাইসুল মালাইকা মুআল্লিমুল মালাইকা মকামেলা মকামের আশপাশে চলে গেছে, যেখানে আল্লাহর আরশ থাকে। আল্লাহর ফেরেশতারা তারে ওইখানে নিচে শয়তান কয়, আমি ছায়া দিহি তোর ইবাদতের মধ্যে একটি একটি একটা কবুল হজের সওয়াব পাইতাছস, আমার হিস্সা লাগে জিগা তুই আর এনে বয় রেখে কি হতাম, হের জায়গা পৌঁছায় দিই, এক হজে এক হজে সব,
হ্যাঁ,
এক হজে কয় কয় হজে সব, এক হজের সব।
এক হাজার।
আল্লাহ সময় আমার হঠাৎ করে ছেড়ে দিয়ে অসুবিধা নেই, ভাই তার একটা কথা মনে হচ্ছে না করে না কইতাম কইতাম নেই।
বলেন বলেন, কই
আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ করতে গেছে একবার, হজ করতে গেছে এক বছর গিয়া হজ করছে, হজ করে ঘুমাই রইছে, স্বপ্ন থেকে দেখে কয়বার তো হজ কবুল হয়েছে একজনের, এবার হজ কবুল হয়েছে কয়জনের? একজনের। আব্দুল্লাহ ইবনে মুবারক জিজ্ঞেস করে, হে হুজুর আপনি যে কইতাছেন লিস্টি লিয়া হজ কবুল হয়েছে সত্তর হাজার মানুষের মধ্যে একজনের, লোকটা কেডা? কয় লোক হইলো দামেস্কের মুসিবেটা।
মুসিবত।
কেমন বুঝলেন? দামেস্কের মুসিবেটা বলে হজ তার কবুল হয়েছে, আর কে হজ কবুল হয়েছে? আব্দুল্লাহ ইবনে মুবারকের হজ কবুল হয়েছে না। ভালো করে শুনুন, যে আওয়াজ এখানটা বন্ধ হইতো না, তোমার মারাত্মক আওয়াজ, বুঝলেন না? উনি হজের শেষের পরে কষ্ট করে পরিশ্রম করে দামেস্কে চলে গেছে মক্কা থেকে। দামেস্কে যায় ওই মুসিবেটারে খুঁজা তালাশ করে বাইর করছে, ভাই আছে তারে জিজ্ঞাসা করছে, ভাই তুমি অত বড় বন্দিগি করলা, তোমার হজ কবুল হয়েছে, তুমি তো হজে গেছো না, তুমি হজে গেছো না, তোমার বলে হজ কবুল হয়েছে, কি আমল করছো, কি আমল করছো? তো কি দরকার আপনার, কি দরকার, কি দরকার আপনার? উনি বলতেছে না দরকার আছে বলো। পরিচয় দিছে না, আব্দুল্লাহ ইবনে মুবারকের কথা কইলে তো সিগন্যাল লইলে, পরিচয় দিছে না। উনি বলতেছে আমি দীর্ঘদিন ধরে কিছু টাকা জমাইতেছি, হজ করবো, টাকা জমাইতেছি, হজ করবো, এত করে তিন হাজার দেড়হাম হয়েছে, আমার হজের কর্ম হয়েছে, আমি হজ করতে পারবো। আমার বিবি গর্ভবতী, হজের মৌসুম আইসা গেছে, আমার বিবির বাচ্চা হবে। আমার বিবি বলতেছে আমি যেহেতু গর্ভবতী, আমার অনেক কিছু রুচি হয়, তুমি আমার জন্য কিছু গোশত খাবার আনো, আমি গোশত খাইতাম মনে চাইতেছে। সন্তান প্রসবের সময় মানুষ মারাও যাইতে পারে, তুমি তো হজে চলে যাইবা। রাত্রে সন্ধ্যা রাত্রে বলছে, সন্ধ্যা রাত্রে বলার পরে আমি সকলের বাড়িতে ঘোরাফেরা করতেছি, আশপাশে ঘোরাফেরা করতেছি, কিছু গোশত পাইনি, গোশত পাইনি, কারো বাড়িতে গোশত পাইলাম না, বাজারও খোলে না, আমি কোত্থেকে গোশত আনবো? অনেক দূরে যায় যে একটা বাতি জ্বলে, বাতি জ্বলে, ওই বাড়িতে গেছি। কাছে যাওয়ার পরে গোশতের খুব সুঘ্রাণ লাগতেছে আমার নাকে।
আমি বাড়ির ভিতরে ঢুকলাম, ঢুকে জিজ্ঞাসা করলাম, কে আছো বাড়িতে, কে আছো বাড়িতে? একজন বৃদ্ধ মহিলা, বৃদ্ধা মহিলা বলল, আমি আছি, আসেন, কে আসেন? বাড়িতে ঢোকার সাথে সাথে বলছে, আপনি কেন আসছেন? আমার বুঝে আইছে, আমার গুস্তের তরকারির সুঘ্রাণ শুননা আপনি আইছেন। এই তো কথা। হ হ হ। এই বিধি আর কেমন পাওয়ারি, হে বিধি আর কিরম পাওয়ারি। বেটির জামাই কইতাছে, এই গোস্ত আপনাদের দেওয়া যাবে না, আমরা আল্লাহর ইবাদত বন্দিগি করি, সাত দিন ধরে ঘরের মধ্যে কোনো খোরাক নাই, বাজারে গেছিলাম কিছু খোরাক সংগ্রহ করার জন্য, পাইলাম না, মানুষ যে কিছু ফল ফ্রুট নিক্ষেপ করে তাও তালাশ করে পাইলাম না। নিরুপায় আসার পথে রাস্তার কিনারা দিয়ে একটা মরা গাধা কইরা রয়েছে, এখান থেকে ছুরি দিয়া অল্প কিছু গোশত আনছি নিজের জীবনটাকে রক্ষা করার জন্য। এটাই মশলাটা পাক করছে। আমরা গরিব হিসাবে আমাদের জন্য বৈধ, আপনার জন্য বৈধ না। গাধার গোশত এমনি হাউন জায়েজ না, আপনি কেমনে খাইবেন? আমরা যেহেতু ক্ষুধার্ত মানুষ, আমাদের জন্য জায়েজ আছে। মুসিবতে কর গোশত নিতাম না, তোমরা গোশত খাইও না, আমি হজে যাব না, হজে যাব না, আমার হজের টাকা তোমাদেরকে দেয়া দিব। তোমরা মতন আল্লাহ আল্লাহরে গরু গাধার গোশত খাইতে দিব না। আমি তখন তারারে টাকাটা দিয়ে দিছি, হজ বন্ধ করে দিছি। আব্দুল্লাহ ইবনে মুবারক কান্দে আর বলে, এই জন্য মওলা তার হজ কবুল করছে। দ্বিতীয়বারে আল্লামা শিবলি কানতে কানতে হয়রান হয়ে গেছে, গাছপালার তুফান শুরু হয়েছে, শুয়োরে নাচানাচি করতেছে, হুজুর যাইতে রাজি না, দোয়া মোনাজাত কইরা আর বলেও নাই যাইবেন না, না যাইবেন, চলে গেলেন। মওলার কত বড় কুদরত। চলে যাওয়ার পরে রাস্তার মাঝখানে একটা জঙ্গল আছে, জঙ্গলের মাঝখান দা রাস্তা আছে, এই রাস্তা অতিক্রম করে এই পাশে গেছে। যাওয়ার সাথে সাথে চায় দেখে আব্দুল্লাহ ইবনে আন্দালুসি ওই দিক দিয়ে দৌড়ে আইসা সামনে হাজির হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সবাই বৈশা রয়েছে। বৈশা যাওয়ার পরে আব্দুল্লাহ আন্দালুসির পয়তা শিখছে, তিলক নিবাইছে, কাপড় শালু কাপড় খোলাইছে, গোসল করাইছে, এখন কালিমা পড়া মুসলমান বানাইছে। কয়েক হাজার মানুষ সামনে বৈশা, ওনাকে সামনে বসায়া ওনার তাওয়াজ্জু দিয়া আগের মতন ওলি বানায়া দিছে।
আউলিয়াদের বুজুর্গানদের সাথে যাদের লিয়াজও থাকবে না, সম্পর্ক থাকবে না, ওনাদের এবাদতের মজা পাওয়া কঠিন, বুঝেননি? আমি রাত্রে ওয়াজ করে বারোটা একটার সময়, আমি তো হাটহাজারীর থেকে বিরাশি সনে লেখাপড়া শেষ করছি, যেই বছর শেষ করছি সেই বছরই ওয়াজ ওয়াজে আসি, আসি না আসি না। ওয়াজের বয়স হয়েছে এখন কত জানেননি? ছচল্লিশ বছর বছর হয়েছে ওয়াজের। মৌলানা শফিউদ্দিন সাহেব মাদ্দাদিল্লাহ টাটকা জোয়ান অবস্থায়, আমি তো ওনার ছেলের বয়সের মানুষ, উনি যখন টাটকা জোয়ানে জুড়ে জুসে চুষে ওয়াজ করার টেবিলে এমনি তাফরা ওয়াজের মধ্যে জান দেখছুন না দেখছুন না, শের পরে আর তাফরা, তখনই আমি ফাটে গুয়ে এসে বসে আমার বহুত চেষ্টা করছি ওনার সাথে নেওয়ার জন্য, আমি দেখি ওনার সাথে গেছি না। যাওয়ার না যাওয়ার কারণ হলো আল্লাহ পাকের দয়া করে আমার কাছে তলব দিছে, তো দূর আমি যেতাম কি করতাম, কি কিছু বুঝেননি? আশেপাশে আমার দরকার। হায় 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 রে, ওইখান থেকে ওই সময় ওই তাফরায় আওয়াজ করতো উনি, তো ওই শিবলি মোনাজাত করে কাঁদছে, এখন সব চলে গেছে, তার তওবা করায়া মুসলমান বানায় নিয়ে গেছে। আর জিজ্ঞাসা করছে, বাবা আপনার জীবনে তিরিশ পারা কোরআনের হাফেজ হইয়া কোরআনের কথা আপনার মনে ছিল না? ছিল না। আমার কোরআনের একটা আয়াত মনে আছে, আর রসুলের একটা হাদিস আমার মনে আছে। একটা আয়াত হইল ওমাইয়ুহিনিল্লাহু ফামা লাহু মিন মুকরিমিন, এই আয়াত আল্লাহ যাকে অপদস্থ করে পৃথিবীর কোন শক্তি তারে রক্ষা করতে পারে না। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ যাকে অপদস্থ করে তারে কেউ রক্ষা করতে পারে না। তবে আপনি আর আমি কাউকে অপদস্থ করতে যাব না। যারে আল্লাহ বেইজ্জতি করে তার ইজ্জত কেউ দিতে পারে না। এই আয়াতটা আমার মনে আছে। আরেকটা হাদিস হলো মান বাদদালা দীনাহু ফাকতুলুহু, যারা ইসলাম ধর্মকে ছেড়ে দিবে তারে ধইরা জব করো। এটা কি করো? দুইটা মনে আছে। চলে গেল। চলে যাওয়ার পরে যেই টাইমে খাজা আব্দুল্লাহ আন্দালুসি চলে গেছে, এই টাইম দুপুর বেলার টাইম ছিল। দুপুরের থেকে নিয়ে ওই ঋষি মেয়েটা চিৎকার শুরু করে দিছে। যেরকম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এমন চিৎকার করে কাঁদতেছে, আমার শাইখ কোথায়, আমার শাইখ কোথায়, আমার শাইখ গেল কই, আমার শাইখ গেল কই, আমার শাইখ কই। শাইখের জন্য পাগল, এটা ফানাফি শাইখ বলা হয় এটাকে। তো আমারও তিন ঘন্টা চার ঘন্টা লেগে যাবে, অত সময় তো ওয়াজ করতে পারতাম না। ফানাফির শাইখ বুঝিনি, ফানাফির শাইখ, ফানাফির শাইখের পরে হইল ফানাফির রাসুল, ফানাফির রাসুলের পরে হইল ফানাফিল্লা, ফানাফিল্লার পরে হইল ফানায় ফানা, ফানায় ফানার পরে হইল বাকাবিল্লা।
কেমনে বোঝায় এমন মানে কোন বাঁকা বিল্লাস তবকাতে যদি কোনো মানুষ চলে যায় তো এই তার দুনিয়ার কোনো জিনিসের দাঁত দাঁড়ে না, হের মতে হে চলে, হে কুতুবের দপ্তরে তার নাম থাকে, হে সবটা বুঝে, কিন্তু কাছে হুন হইলেও দেখে কিস্তা করতো না। সে বুঝবো এইটা কি মওলার ইশারা হয়েছে না ইশারা ছাড়া হয়েছে। আর রহস্যের কথা বলা যাবে না, শেষ কথা শেষ। ওই আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি ওই মেয়েটা চিৎকার শুরু করে দিছে, সারাদিন চিৎকার করছে আমার শায়েখ কোথায়, সারা রাত্র চিৎকার করছে আমার শায়েখ কোথায়। ফজরের আগে দা একজন আইসা সাদা জামা সাদা পাগড়ি সাদা পাঞ্জাবি ভাজা টুপি লইয়া সুন্দর লোকে বলছে, তুই কেন কান্দাস? আমি আমার শায়েখের জন্য কান্দি। কত তোর শায়েখ তো মুসলমান, তুই তো ঋষি, কেমনে ভাবে? কেমনে ভাই? আমি ক, তুই যদি কালেমা গ্রহণ করে মুসলমান হস তাইলে তোর শায়েখের পাওয়া সম্ভব। কথা আমার মুসলমান বানাও। সঙ্গে সঙ্গে ঘুমের মধ্যে মুসলমান হয়ে গেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান হয়ে গেছে। মুসলমান হয়ে সজাগ হয়ে গেছে। সজাগ হয়ে ছায়া দেহে যে মানুষটা ঘুমের মধ্যে স্বপ্ন দেখছিল পাশে দাঁড়ানো। হুজুর আপনি তো আমারে কলমা পড়াছেন, কহ তা আমি কেমনে যাই? ক যাই কোনো ব্যাপার না, তোর হাতটা কাপড়টা ঘুর, তুই বাগানা মায় লোক, তোর শরীরে ধরতাম না, হাতটা কাপড়টা ঘুরবে, চোখটা বন্ধ করবে, আমি হাতে ধরে একটা টান দিব, টান দেওয়ার পরে যা তোর ফিরের দরবারের মধ্যে নিয়ে ফাঁসাই দিব। সুবহানাল্লাহ। ওকে তো আস্তে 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 ওয়ান্না করলে কই আপনারা যারা প্রতি আন্দোলন চলবো ইয়ালে অত ডরাইতো না। জোরে সোরে একটা নারা লাগান, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন নারায়ে তাকবীর। দিন ইসলাম আল্লাহ কবুল করুক সবাই বলেন। চোখ বন্ধ করছে, টান দেনা নদীর পার দেয়, ওই নদীর পারে না দিছে, নদীর ওই পার আব্দুল্লাহ আন্দালুসির খানকা গুলো আছে। এখন মাথার চোখ খুল, চোখ খুললে চাই দেখ খানকা কয়, এখন তুই মাঝি গুদারা দিয়া ওই পারে চলে যা, গুদারা যে ওই যে ঘরগুলো দেখা যায় খানকা, এটা তোর শাইখের খানকা। ওই খানকাতে চলে গেছে, লক করছে, ভিতরতে লোক বাড়িয়ে আইছে। আসার পরে চায় একটা সুন্দরী মেয়ে, কালো কাপড় পরিহিতা। এখন ওনার খবর দিছে, কয়টা তো একটা পাগলি, যার জন্য আমি এই জীবনটা সর্বনাশ করতে চাইছিলাম, সে তো এখন আশিক হয়ে গেছে, তারে আমার কাছে আসতে দিও না, তোমাদের মহল্লাতে একটা ঘর করে দাও, পর্দা দিয়ে দাও, সে বিয়া বসবে না, তারে এবাদত বন্দিগি করার জন্য ব্যবস্থা করে দাও। তুই কিতাবে লেখে ইলিয়াস রহমাতুল্লাহ আলাই, ইয়াহিয়া সাহেবের ছেলে জাকারিয়া রহমাতুল্লাহ আলাই আবৃত্তির মধ্যে লেখে, ওই মহিলাটা এমন ইবাদত বন্দিগি করছে, ওই যুগের মধ্যে শ্রেষ্ঠ ওলি হয়ে গেছে, পুরুষ মহিলা ছাড়াইয়া চলে গেছে। মৃত্যুর তিন দিন আগে একটা চিঠি লিখছিল, আমি আমার শাইখের এক নজর দেখতাম চাই। ওই শাইখে উত্তর দিছে, উত্তর দিছে এইটা তারে বলে দাও, আমার তার সাথে দুনিয়াতে দেখা হবে না। আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, তিন নম্বর আয়াত যেটা হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ ক, ও বান্দা, তোর কলবটারে আমি হেদায়েতের জন্য, তাকওয়ার জন্য একটা গোদাম বানাইছি, একটা গৌহুশ বানাইছি। এই কলবটা যদি তুই আমার তাকওয়ার দ্বারা পবিত্র বানাইতে পারস, তাইলে এই কলবের মধ্যে আমি চব্বিশ ঘন্টা আসা যাওয়া করব, তুই টেরও পাইতে না। তোর কলবটা আমার আরশ, আমার আরশও আমার আরশ। दिल में जो याद नहीं वो दिल नहीं, अल्लाह के जिक्र जिस कल्ब में नहीं, कल्ब में नहीं वो कल्ब नहीं। এই জন্য আল্লামা সিররি সুক্তি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আল্লামা সিররি সুক্তির নাম শুনছেন ওলামারা জানেন, ওনারা ওনারা বলতেন, मैं हमेशा रहता हूँ जन्नत की बागों में, আমি সব সময় থাকি জান্নাতের বাগানে। ও मैं দুনিয়া থেকে বলে হ্যাঁ জান্নাতের বাগান হতা है। मैं हमेशा रहता हूँ जन्नत की बाग में, जब मैं रहता हूँ जिक्र की महफिल में। আমি যখন জিকিরে বসে থাকি তখন আমি জান্নাতের বাগানে থাকি। কেমনে? মৌলানা রুমি বলেন, উজকুরুল্লাহ উজকুরুল্লাহ দাদে উজকুরুল্লাহ শানে মা দস্তুরে দাদা, উজকুরুল্লাহ শাহে মা দস্তুরে দাদ, আন্দর আতশ দিদে ওরা নূরে দাদ। কি যেন ঝগড়া করে কেরে পাঁচ ঝগড়া করে ও লোক ভিতরে দিত, আর ভিতরে দেওয়ান যাবো নিজে না আইলে কি হবে?
না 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 না,
উজকুরুল্লাহ শাহমা দস্তুরে দাদ। মৌলা পাকে বন্দরে উজকুরুল্লাহ কইছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উজকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়া সাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা। এরপরে কি? আন্দরা আতশ দাদে ওরা নূরে দাদ। তুমি যদি জাহান্নামের যোগ্য হয়ে যাও, জিকিরের সাথে সাথে তুমি জান্নাতের যোগ্য হয়ে যাইবা। দিল ফাটায়া মন ফাটায়া কতক্ষণ জিকির দুই তিন মিনিট করতে পারবেন নি? ওয়াজেরও তফসির, আয়াতের তফসির করতাম না, হাদিসের তফসিরও করতাম না। আমার আরেকজন হুজুররা আসতেছে, আমি এরকম মেমানি খাই আম থেকে নইব, আরেকজন আমার ওয়ান শুক্রবারে হুনে নই। জোরে সোরে সবাই বলবেন, কৃপণতা করবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ দেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুখারীর riwayat, ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু। ওরে বাবা রে বাবা, যে বান্দা নির্জনে জিকির করে, আল্লাহর প্রেমে পড়ে, চোখেতে টপ টপ করে বায়া বায়া পানি পড়ে, আল্লাহ বলে এটা আমার বন্ধু, এ বান্দা নাই আমার বন্ধু। বলে কি বন্দা আর বন্ধু বেশ কমাতে না জানা কি করে? এ আমার বন্ধু, আমার বন্ধু, আমার আরশের তলে জায়গা দেন, ডাক্কাই না দরকার, আয়ো আমার মহিলা আয়ো, এটা কোনা কোনা এই ব্যবহার করবে আল্লাহ। রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, চোখে দেওয়ানি ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনাদের জোরে হইতেছে না, মাইকের লেগে না, মাইক ছাড়া কইতাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুইশো বার, চারশো বার, ছয়শো বার, একশো বার হিসাব অনেকে জানে। এরপর এলো আল্লাহ হাজিরি, আল্লাহ নাসিরি, আল্লাহ মাই, আল্লাহ হাজির আর নাজের মাই। কথা ব্যাখ্যা করুন যেত না, ওয়াজ শেষ, ওয়াজ করছি, দোয়া চাই, দোয়া করি। উলামাদের হজ ওয়াজ শুনেন কষ্ট করে, আমার বদলা দিয়েন না, আর স্বাস্থ্য ভালো না, তারপরে কইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA.